রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায়টির নাম কর্মযোগ, কারণ এই তৃতীয় অধ্যায়ে কর্মযোগের যে বিশদ বর্ণনা আছে গীতার আর অন্য কোনো অধ্যায়ে নেই। তৃতীয় অধ্যায়ের পদ, অক্ষর এবং উবাচ। এক, এই অধ্যায়ের অথ তৃতীয় অধ্যায় এর তিন অর্জুন উবাচ ইত্যাদি পদের আট, শ্লোকগুলির পাঁচশত বিয়াল্লিশ এবং পুষ্পিকার তেরোটি পদ আছে। এইভাবে সমস্ত পদগুলির যোগফল হল পাঁচশত ছেষট্টি। দুই, এই অধ্যায়ের অথ তৃতীয় অধ্যায়ের সাত অর্জুন উবাচ ইত্যাদি পদের ছাব্বিশ, শ্লোকগুলির এক হাজার তিনশত ছিয়াত্তর এবং পুষ্পিকার পঁয়তাল্লিশটি অক্ষর আছে। এতে সমস্ত অক্ষরের যোগ সংখ্যা এক হাজার চারশত চুয়ান্ন। এই অধ্যায়ের সমস্ত শ্লোক বত্রিশ অক্ষর সমন্বিত। এই অধ্যায়ের চারটি উবাচ রয়েছে, দুটি অর্জুন উবাচ এবং দুটি শ্রী ভগবান উবাচ। তৃতীয় অধ্যায়ের প্রযুক্ত ছন্দ। এই অধ্যায়ের তেতাল্লিশটি শ্লোকের মধ্যে প্রথম এবং সাঁইত্রিশতম শ্লোকের প্রথম চরণে এবং একাদশ শ্লোকের তৃতীয় চরণে যুক্ত হওয়ায় র বিপুলা, পঞ্চম শ্লোকের প্রথমের চরণে নগণ যুক্ত হওয়ায় ন বিপুলা, উনিশ, ছাব্বিশ এবং পঁয়ত্রিশতম শ্লোকের প্রথম চরণেও অষ্টম, একুশতম শ্লোকের তৃতীয় চরণে ভগন প্রযুক্ত হওয়ায় ভ বিপুলা এবং সপ্তম শ্লোকের প্রথম চরণে নগণ এবং তৃতীয় চরণে রগণ যুক্ত হওয়ায় সংকীর্ণ বিপুলা সংজ্ঞাযুক্ত ছন্দ হয়েছে। বাকি তেত্রিশটি শ্লোক ঠিক পথ্যাবক্ত্র অনুষ্টুপ ছন্দের লক্ষণযুক্ত। রাধে রাধে।